যদি সমুদ্রের অনুভূতি ঘরে বসেই পাওয়া যায় তাহলে আর কি দরকার বাহিরে যাওয়ার। আর ভাজা মাছ খেতে কার না ভালো লাগে, তারপরে যদি হয় রূপচাঁদা তার তো কথাই নেই। কি বলেন আপনারা? চলুন দেখে নেওয়া যাক রূপচাঁদা ফ্রাই। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। আর এই জন্য আমি দুইটি মাছ নিয়েছি, মশলা মাখিয়ে নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে হলুদ, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়েছি তেল গরম করতে। আপনার তেলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বেশি তেল দিলে কালারটা সুন্দর আসবে, আর কম তেল দিলে একটু কালারটা একটু হালকা আসে, এই আর কি। যাই হোক, আমি তেল গরম করে আমি দুইটি মাছ দিয়ে দিয়েছি। আমি একসাথে দুইটি দিয়েছি, আপনারা চাইলে একটা একটা করেও দিতে পারেন। যেহেতু ফ্রাই প্যানটা বড় ছিল দুইটি মাছ একসাথে দিয়েছি। আপনারা ছোট ফ্রাই প্যান হলে বা কড়াই হলে একটি একটি করে দিতে পারেন। আর সুন্দর করে ভেজে নেবেন, একটু দেরি করে উঠাবেন তাহলে দেখবেন লাগবে না, সুন্দরভাবে উঠে যাবে। দেখুন বন্ধুরা, আর মাঝখানটা একটু একটু করে বন্ধুরা একটু একটু করে চিড়ে নিলে আপনাদের তেলটা সুন্দর করে যাবে আর দেখবেন ভালো হয়েছে। এই যে দেখুন কতটা ইয়ামি ইয়ামি খেতে হয়েছে, কি অসাধারণ তাই না? আর এরকমভাবে ভেজে আপনারা কিন্তু সুন্দর করে ডেকোরেশন একটু সস দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে আরও ভালো লাগছে। সস হলে কিন্তু খাওয়ার জন্য আরও বেশি উপযোগী হয়। পাশে একটু পেঁয়াজ সালাদ দিয়ে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি তাই।